হ্যালো বন্ধুরা, আজকে গতকাল রাতে আমাদের বাড়িতে জোড়া কার্তিক দিয়ে গেছে। সেই জোড়া কার্তিকের পুজো আজকে আমরা করলাম। দেখো কেমন লাগছে জানিও কমেন্টে। এই সবে পুজো সেরে উঠলাম। আজকে আর সন্ধ্যাবেলা ভিডিও করার সময় পাইনি, এতটাই ব্যস্ত ছিলাম। তাই এখন একেবারে পুজোর ভিডিওটাই নিয়ে এলাম, তোমাদের সাথে শেয়ার করলাম কার্তিক পুজোর ভিডিও। আমাদের এই দুই জোড়া কার্তিককে কেমন লাগছে তোমরা জানিও কমেন্ট করে, কেমন। আর সবাই চলে এসো প্রসাদ খেতে। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আশীর্বাদ করো যেন আমার এই জোড়া কার্তিক যেন ভালো থাকে, সুস্থ থাকে। Bye, tata.